চট্টগ্রাম কক্সবাজার এলাকার জনপ্রিয় একটি খাবার বালাচাও। চিংড়ির শুটকি দিয়ে তৈরি করা ভাজা ভাজা এই আইটেমটি গরম ভাতের সঙ্গে খেতে এক কথায় অসাধারণ। মূলত বালাচাও একটি রেডি ফুড। সাম্প্রতিক সময়ে এই খাবার আইটেম বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। মূলত এটি একটি বার্মিজ খাবার। আমাদের দেশে বালাচাও প্রবেশ করে কক্সবাজারের বার্মিজ মার্কেটের মাধ্যমে। তো বালাচাও তৈরি করার জন্য আমাদের মূল যে ইনগ্রেডিয়েন্টসটা লাগছে সেটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি। একটা ফ্রাইং প্যানে 3 থেকে 4 টেবিল চামচের মতন দিয়েছি রেগুলার রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এতে আমি 8 থেকে 9টি শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচগুলোকে একদম মুচমুচে করে ভেজে নেব। যতগুলো শুকনো মরিচ দিয়েছি এতে কিন্তু দারুণ একটা ঝাল আসবে। মূলত যে কোনো ধরনের শুটকি কিন্তু ঝাল ঝাল খেতে ভালো লাগে। একই তেলে আমি পেঁয়াজ কুচিটাকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা একদম লালচে ব্রাউন কালার আর মুচমুচে না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, যেটাকে পেঁয়াজ বেরেস্তা বলা হয়। আজকের এই রেসিপিটি চাইলে একদিন তৈরি করে মাসখানেক পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো ভাজাভুজির সময় কিন্তু চুলার আঁচটাকে মাঝারিতে রাখতে হবে, তা না হলে কিন্তু এগুলো পুড়ে গিয়ে একটা তিতকুটে স্বাদ আসবে। আমি এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি। এখন ছোট একটি কাঠের হামানদিস্তার সাহায্যে এই রসুনগুলোকে হালকা থেতলে নেব। রসুনটা থেতলে নেওয়ার কারণে হবে কি, খুব ইজিলি কিন্তু এগুলো ফ্রাই হয়ে আসবে আর খুব তাড়াতাড়ি মুচমুচে হয়ে যাবে। সুস্বাদু এবং ঝাল ঝাল চানাচুরটা যতটা টেস্টি হয়, আজকের বালাচাটাও ঠিক তেমনই হবে। রসুনগুলোকেও একদম মুচমুচে এবং লালচে ব্রাউন কালার না হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিচ্ছি। বালাচাও রেসিপিটি আমার কাছে এত ভালো লাগে, মনে হয় যেন ভাত ছাড়া চানাচুরের মতো শুধুই খেয়ে ফেলি। তো একই তেলে আমি এখন চিংড়ি শুটকিগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আমি এখানে প্রায় 1 কাপের মতন চিংড়ি শুটকি নিয়েছি। শুটকিটা ফ্রাই করার সময় চুলার আঁচকে অবশ্যই মিডিয়াম থেকে লোতে রাখবেন, যেন শুটকিটা মুচমুচে হয় কিন্তু পুড়ে না যায়। ভর্তা মেক করতে করতে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না রেসিপির টেস্টটা আসলে আপনাদের কাছে কেমন লেগেছে। শুকনো মরিচগুলো অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে, যার জন্য এগুলো খুব ইজিলি কিন্তু ভেঙে আসছে। এখন পেঁয়াজ বেরেস্তা, রসুন এবং শুকনো মরিচ, লবণ এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ভেজে নেওয়া চিংড়ি শুটকির সাথে আবারও খুব ভালো করে সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে মিশিয়ে নেব। এই সুন্দর এবং সুস্বাদু রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করার আমন্ত্রণ করছি। আপনারা দেখছিলেন Dil sahara's world। এইরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফিজ।